শীতে এই বছরে মনে হয় আমি লাস্টে খাইলাম এই পিঠাগুলো, চিতই পিঠাগুলো। কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আমার আর খাওয়া হয় নাই, আজকে আমি খাইলাম। তো যাই হোক, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো এই তো
তো তো আমি রুটিগুলো ভাজা নিতেছিলাম, রুটিগুলো ভাজা সুন্দর করে করতেছিলাম। আসলে আমার আজকে রাতে এডিটিং করতে ভুলে গেছিলাম, পাশে আমার বিল্ডিংয়ে কাজ করে একটু ড্রিল মেশিনের শব্দ আসতেছে, এজন্য আমি দুঃখিত। তাই তো সকাল সকাল নাস্তাগুলো আমি বানিয়ে নিতেছিলাম। গোল রুটি, সিদ্ধ আটা রুটি বানাবো, সিদ্ধ আটা রুটি দিয়ে আজকে নাস্তা করব। তো নাস্তা করে একটু বের হবো, একটু বের হয়ে একটু ব্যাংকে যাব। তো যাই হোক, দেখি ব্যাংকের সামনে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আমার তো ফুল দেখলে এমনি পাগল, আমি একটু মাঝখান থেকে ভিডিও করে নিলাম। দেখেন কতটা স্কুলের সামনে কত ফুল ফুটে রয়েছে, মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ। তো যা আসার পর আবার একটু দূরে ছাদে গেছি, ছাদে যা কালকে একটু জানলা জানলা দিয়ে আসছিলাম। করলা গাছটা দেখে ঠিক ঠিক আছে কিনা, মাশাআল্লাহ দিলে ঠিকই আছে, লতা পাতা। তাই এসে আমি রান্না বান্না বসাই দিছি। বসাই দেওয়ার পরে ডাল ডুল ডাল বসাই দিছি। আর রান্না করবো আজকে মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করবো, আর মুগ ডাল রান্না করলাম। তাই তো মুগ ডালটা হয়ে গেছে, এখন মুরগিটা বসাই দিব। তো মুরগিটা বসাই দেওয়ার জন্য সুন্দর করে পেঁয়াজ আর ইয়া মরিচ ভাজা নিলাম। ভাজা নেওয়ার পর সুন্দর করে ভালো করে কষে এখন সব মশলা দিয়ে দিব। আর এদিকে তো আমার মেয়ে একটা খেলনাটা খেলতেছে, ঠাস ঠুস শব্দ হইতাছে। তাই তো আমাদের যেহেতু ছোট বেবি একটু শব্দ আসে, এই জন্য আমি ফেসবুক থেকে দুঃখিত, কারণ ফেসবুককে আমি দুঃখিত জানাবো যেহেতু একটু শব্দ আসলে জানি কোনো প্রবলেম করে না করে। তাই তো এগুলো ভালো করে আমি কষে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। আজকে লাল মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করবো, টমেটো লাউ ধনিয়া পাতা সবই দিব আজকে তরকারিটা। কিসের জন্য জানি একটু গ্রামে গ্রামের মতন খাইতে মন চাইছে আজকে, ঝাল ঝাল করে ঝাল করে আজকে রান্না করব। তাই দেখেন সুন্দর করে ভালো করে কষে এখন মুরগির মাংস, লাল মুরগিটা কম ওদিকে আমি ড্রেসিং করে নিয়ে আসছিলাম। তো উপরে চামড়াটা ছিল, তো চামড়া কিছু ফালাইছি, কিছু আছেও ছোটো ছোটো। তাই তো মাংসটা আমি এখন ভালো করে সব দিয়ে দেবো, ভালো করে দিয়ে ভালো করে কষে নিতেছিলাম, মিক্স করতেছিলাম মশলার সাথে। সুন্দর করে মশলার সাথে মিক্স করে সুন্দর করে একটু পানি দিয়ে দিব। পানি যেহেতু এটা শক্ত মুরগি, অনেক শক্ত করে লাল মুরগিটা বা দেশি মুরগি থেকে বেশি শক্ত হয়, তো শক্ত করে সুন্দর করে এখন একটু পানি দিয়ে দেবো, ভালো করে কষায় নিতেছি।
अकेले आप लोग।
একটু কষায় নিব, কষানোর জন্য আমি একটু পানি দিই সবসময়, কারণ তাহলে আমার বেশি পরে পানি দেওয়া লাগে না। এখন আমি লাউ আর আলুগুলো দিয়ে দেবো একটু মাংসটা সিদ্ধ হয়ে আসলে। তাই তো আমি লাউ আর আলু একটা একটা আলু দিছি, নতুন আলু বেশি না, লাউই দিছি বেশি। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আর একটু ভালো করে কষায় নিতেছি। দেখেন সুন্দর করে তেল আসা পর্যন্ত কষায় নিলাম। কষায় নিয়ে এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিব। তো লাড়াচাড়া দেওয়ার পরে দেখেন আমার তরকারিটা এরকম হয়ে গেছে। পরে ধনিয়া পাতা দিয়ে নামাই নিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। লাউ লাউ দিয়ে লাউ দিয়ে মুরগির মাংস এরকম একটা আনকমন খাবার। আর তো আমার এই বছরে প্রথম খাওয়া চিতই পিঠা, আমি এই বছর আর খাই নাই। আমার হাজব্যান্ডটা বলছিলাম, হাজব্যান্ড বলতে তোমার খাইতে বলছে, তুমি আগে বলবা না। তো আমার ছেলেকে নিয়ে গেছিলো, ছেলের কাছে পাঠাই দিছে। তো তো কে কে এবছর খাইছেন, আমি কোনো এখনও খাই না, বিসমিল্লাহ করলাম এবছর শীতের পিঠা। কে কে খাইছেন সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।